আসসালামু আলাইকুম। এসি ট্রাস্ট বিডির পক্ষ থেকে হায়ারের সকল প্রকার এসির মডেল নিয়ে চলে আসলাম। শুরুতেই আমরা দেখাবো হচ্ছে আলটিমেট কুল, যেটার প্রাইস আছে 80,990 টাকা। এরপরে আছে ইউভি কুল। ইউভি কুলের প্রাইস আছে 77,990 টাকা। ইউভি কুলের আমাদের কাছে 1.5 টন, 2 টন, 1 টন সবই পাবেন। এরপরে আছে আমাদের কাছে ক্লিন কুল। ক্লিন কুলের প্রাইস হচ্ছে 90,900 টাকা। এরপরে আছে ক্লিন কুলের 1.5 টন আছে, 2 টন আছে, 1 টন আছে, সবই আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারবেন। আমাদের কাছে আরও আছে অ্যান্টি রাস্ট কুলের 1.5 টন, 2 টন, 1 টন সবই পাবেন অ্যাভেলেবল। 1.5 টনের প্রাইস হচ্ছে 74,990 টাকা। এরপরে দেখাবো আমরা এনার্জি কুল। এনার্জি কুলটা আছে, এনার্জি কুলের 1.5 টন, 2 টন, 1.5 টনের প্রাইস হচ্ছে 74,900 টাকা। এতক্ষণ শুনলেন হচ্ছে হায়ার এসির এমআরপি প্রাইস। এখন আমরা হায়ার এসির 1.5 টন ক্লিন কুলের প্রাইস বলবো, যেটা আমরা সেল করি। এটা হচ্ছে 10 ফিট কপার পাইপ পাবেন, এর ভিতরে 56,500 টাকায় আমরা ইনস্টলেশনটা ফ্রি করে দেবো। এছাড়া যত প্রোডাক্ট দেখছেন, এগুলো যত মডেল আছে সবগুলোরই আমরা 25%, up to 25% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো, যেটা বিশাল একটা ডিসকাউন্ট। আর ক্লিন কুল যেটা বলছিলাম, ক্লিন কুলের ভিতরে এটার সার্ভিস সম্পর্কে হচ্ছে এটা সেলফ ক্লিন আছে। ক্লিন কুল হচ্ছে ট্রিপল ইনভার্টার, হায়ার এসি সবগুলোই ট্রিপল ইনভার্টার। ক্লিন কুল বিশেষ করে ট্রিপল ইনভার্টার 65% হচ্ছে এনার্জি সেভিংস। হায়ারের ইনভার্টার যতগুলো এসি আছে সবগুলোতে কম্প্রেসার পাবেন 12 বছর ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস 4 বছর, ফ্রি সার্ভিস 2 বছর। হায়ারের ইনভার্টারের পাশাপাশি আমাদের কাছে নন ইনভার্টার এসি আছে, যেগুলো ওয়ারেন্টি পাবেন হচ্ছে কম্প্রেসার পাবেন 5 বছর, স্পেয়ার পার্টস 2 বছর, ফ্রি সার্ভিস পাবেন 2 বছর। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে টঙ্গী কলেজ গেট, কলেজ রোড, কাঁচা বাজার, নাসি টাওয়ার। আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজ আছে সেটা ভিজিট করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে সেটাও ভিজিট করতে পারেন। এসি ট্রাস্ট ইলেকট্রনিক্স BD. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।